ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মিড-ডে মিলের শেড, দুষ্কৃতীদের তাণ্ডবে স্কুলে। নকশালবাড়ি কেটুগাবুর জোত জুনিয়র হাই স্কুলে তাণ্ডবের ছবি। দুষ্কৃতীদের দৌড়াতে ভেঙে ফেলা হয়েছে স্কুলের মিড-ডে মিলের শেড, ঘরের কংক্রিটের চেয়ার টেবিল। ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মদের বোতল থেকে নেশাজাতীয় সামগ্রী। ভেঙে ফেলা হয়েছে শেড ঘরের লোহার গেট ও জলের কল। স্কুলে প্রাক্তনী গর্জনিয়ে কুমার মল্লিকের অভিযোগ, নেশাগ্রস্তদের আঁকড়া হয়েছে বিদ্যালয়ের পরিসর। মাঝে মধ্যেই চুরির ঘটনা ঘটেছে। এবার দুষ্কৃতীদের তাণ্ডবে স্কুলের মিড-ডে মিলের বসার ঘরটিও ভাঙা হয়েছে। অবিলম্বে প্রশাসন তদন্ত করে ব্যবস্থার দাবি জানান তিনি। অপরদিকে রাতে মদের আড্ডা থেকেই এই ঘটনা ঘটেছে। স্কুলে জিনিসপত্র চুরি হচ্ছে। ইতিমধ্যেই মিড-ডে মিলের বসার ঘরটি ভাঙা নিয়ে বিডিওকে মৌখিকভাবে জানানো হয়েছে। গোটা ঘটনায় থানায় অভিযোগ করবেন বলে জানান স্কুলের শিক্ষক। অন্যদিকে ঘটনা ঘটলেও জানানো হয়নি পুলিশকে। এই ঘটনায় স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষুব্ধ মনিরাম গ্রাম পঞ্চায়েতের প্রধান। পুলিশকে জানিয়ে কড়া ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রধানের।
আপনারা অভিযোগ করেছেন?
এর আগেও আমাদের অফিস রুমেও তালা ভেঙে চুরি হয়েছিল, থানায়ও রিপোর্ট করা হয়েছিল, এসেছিলো, তারপরে আর কিছু হয়নি। ওই জলের যে পাম্প মেশিনটা সেটা নিয়ে চলে গেছিল, তারপরে তো এই ঘটনা।
কি হয়েছে?
ওই যে গেটটা, মিড-ডে মিলের ডাইনিং শেড এটা আমাদের, ওই গেটটা চুরি হয়ে গেছে, আর ভেতরে দেখতে পেলেন যেটা ভেঙে দিয়ে চলে গেছে।
কারা করতে পারে?
কি করে বলবো, আমরা তো স্কুল আওয়ারে থাকি, তারপরে কে করলো? স্কুল আওয়ারে তো করেনি, বুঝতে পারছেন।
বিভিন্ন মদের বোতল, বিভিন্ন নেশার সামগ্রী, বিষয়টা কাউকে জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, ওগুলো তো আছে। হ্যাঁ, বিডিও অফিসে জানানো হয়েছে, উনি বললেন থানাতে জানাতে, থানাতে কালকে জানানো হবে।
আপনার কি কি মনে হচ্ছে কারা করতে পারে এসব ঘটনা?
মনে তো কিছুই হচ্ছে না, মনে করে কি করে বলবো?
এ ধরনের স্কুলে এসব ঘটনা কি একদম মেনে নেওয়া তো?
যুক্তিযুক্ত না, মেনে নেওয়ার মতো না।
আপনার নাম স্যার?
রিন্টু পাল।
আপনি কি পদে আছেন?
এখানে আমি নন টিচিং স্টাফে আছি।
আর কজন স্টুডেন্ট রয়েছে সব মিলে?
60।
60। টিচার কজন আছে?
তিনজন।
এটা তো খুব দুঃখের সঙ্গে বলতে হয়, কিছুক্ষণ আগে আমাকে ফোন করছিল এখান থেকে যে গ্রামে আপনাদের গ্রামের যে কেটুকাপুর জুনিয়র হাই স্কুল আছে আর এখানে মিড ডের যে ডাইনিং রুমটা আছে, এই রুমে মানে তাণ্ডবের মতো, মানে দুষ্কৃতী তাণ্ডবের মতো কাজ হয়েছে। আর যত ওই বসার সিমেন্টেড যে বসার এগুলো করা হয়েছিল, টেবিলগুলো করা হয়েছিল, সেগুলো ভেঙে দিয়েছে। এটা সাধারণ মানুষ এটা ভাঙতে পারে না, মানে এটা দেখে বোঝা যায় যে নিশ্চয়ই রাত্রিবেলা এখানে কোনো দুষ্কৃতীদের মানে দুষ্কৃত কর্ম এখানে হচ্ছে। আমরা ছড়িয়ে ছিটিয়ে আছে দেখলাম, এখানে মদের বোতলও পড়ে আছে এবং যেখানে সেখানে সিগারেট খেয়েছে এবং তারপরে ছোট ছোট ওই বিড়ির টুকরাগুলো পড়ে আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে। এটা দুঃখজনক ব্যাপার, কারণ আমাদের এই কেটুগাবুর জুনিয়র হাই স্কুল একটা বলতে গেলে এই বহু অনেক কষ্টের ফলে আমাদের এই গ্রামে এই একটা স্কুলটা হয়েছে। এই স্কুলের গুরুত্ব অনেক বেশি আমাদের গ্রামের হিসাবে। আর পাশে আমার এখানে প্রাইমারি স্কুলটাও আছে, তারপরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটা আছে। আমরা দেখলাম অঙ্গনওয়াড়ি কেন্দ্রেরও অবস্থা খুব খারাপ। আবার ওই আমাদের যে ইয়ে ওই পাওয়ার ওই সানসেটের যে ইয়েটা বানিয়েছে, আমাদের ওই জলের ট্যাঙ্কিটা বানিয়েছে, সেখানেও দেখছি আমি শুনলাম এসে যে ওখানে কলের ট্যাপগুলো লাগানো হচ্ছে, আবার দুই একদিনের মধ্যে ওগুলো ভেঙে দিয়ে দেওয়া হচ্ছে। তো এটা একটা প্রশাসনিক এটার প্রোটেকশনের একটা ব্যবস্থা করা দরকার। আমি এখানকার যে হেডমিস্ট্রেস আছে আমি বললাম যে এরকম একটা পরিস্থিতি হয়েছে, আপনি একটা এফআইআর করুন। আর উনি বললেন যে আমরা বিডিওকে জানিয়েছি এবং যেটা ভেঙে গেছে ওটা মেরামত করা হবে। তো আমি বললাম যে হ্যাঁ, মেরামত করা হলো, কিন্তু প্রশাসন যদি একটা প্রোটেকশনটা না থাকে তাহলে এভাবে কিন্তু নতুন করে বানাবে, আবার ভেঙে দেবে। এটা একটা সুরাহা হওয়া দরকার।
আপনার নাম?
আমার নাম গর্জন কুমার মল্লিক। আমি এই স্কুলের প্রাক্তন ছাত্র ছিলাম। তো আজকে আমার স্কুলের এই অবস্থা দেখে আমি খুব দুঃখিত।
দেখুন, প্রথম কথা হলো কিভাবে দেখছি আমরা, যে প্রশ্নটা আপনি করলেন, কেটুকাপুর জুনিয়র হাই স্কুলের মিড-ডে মিলের রুমে ভাঙচুর করেছে কেউ বা কারা, সেটা চোর না দুষ্কৃতী সেটা প্রথমে নির্ধারণ করা প্রয়োজন। এবং জলের কল ভেঙেছে যেটা আপনি বললেন, সেটা আমরা স্কুল কম্পাউন্ডের ভিতরে আমাদের ট্রাইব ফান্ড থেকে, গ্রাম পঞ্চায়েতের যে আমাদের ফান্ড, সেই ফান্ড থেকে আমরা স্কুলের বাচ্চারা যাতে বিশুদ্ধ পানীয় জল পায় 5,40,000 টাকা খরচা করে সেটা আমরা করে দিয়েছিলাম। এবং কেটুকাপুর প্রাইমারি স্কুল কম্পাউন্ডের ভিতরে কেটুকাপুর প্রাইমারি স্কুল আছে, কেটুকাপুর জুনিয়র হাই স্কুল আছে এবং আইসিডিএস স্কুলও আছে। এবং যে ঘটনাটা আপনাদের মুখ দিয়ে আমি শুনতে পাচ্ছি সেটা কেটুকাপুর জুনিয়র হাই স্কুলের মিড-ডে মিলের ঘরের ভাঙচুরের ঘটনা। আমি এই ব্যাপারটা প্রথমেই বলবো যে আমি জানি না জুনিয়র হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় কে আছেন। আমি খুবই লজ্জিত যে তার দায়িত্ব জ্ঞান হীনতার পরিচয় দেখে। কেটুকাপুর সংসদে আমাদের পঞ্চায়েত সদস্য নেই, তিনি নির্বাচিত পঞ্চায়েত সদস্য রিজেন দিয়েছে এবং সেই ডিএমের নির্দেশে সেই সংসদটাও প্রধান হিসাবে মনিরামের আমি দেখি। কিন্তু আমাদের কাছে তো কোনো খবর দেওয়ার প্রয়োজন মনেই করেননি, অথচ প্রশাসনও এখন অবধি কোনো কমপ্লেন স্কুল কর্তৃপক্ষ করেনি।
কী কারণ সেটা বলতে পারবো না, সেটা স্কুল কর্তৃপক্ষই বলতে পারবে। যে একটা ঘটনা ঘটে যাওয়ার পরে প্রশাসনের কাছে দ্বারস্থ না হওয়ার কারণটা কি আমি জানি না, কী কারণে তিনি করেননি। এবং আমার কাছে গ্রামবাসীর মারফত খবর এসেছে যে আমাদের স্কুলের বাচ্চাদের খাওয়ার জন্য যে পানীয় জল এর গ্রামবাসীর দাবিতে আমরা করে দিয়েছিলাম সোলার কাম ড্রিঙ্কিং ওয়াটার, সেই কলগুলোকেও খুলে নিয়ে গেছে। সেই জায়গাটায় দাঁড়িয়ে স্কুল কর্তৃপক্ষর অন্তত একবার মনিরাম গ্রাম পঞ্চায়েতের অফিসে বিষয়টা জানানোর প্রয়োজন ছিল আমি মনে করি। এগুলো দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয়। দায়িত্বে যারা আছেন তাদের কোনো উদ্যোগ নেই। এবং আপনারাও সেখানে গেছিলেন এবং আপনাদের মাধ্যমে আজকে মিডিয়ার মাধ্যমে আমি শুনতে পাচ্ছি বা আপনারা আমার কাছে এসেছেন, এটা আসারই কথা, অবশ্যই আসবেন যেহেতু আমি মনিরামের প্রধান এবং আমার অন্তর্গত কেটুকাপড় সংসদের স্কুল, আমরা দায় এড়াতে পারি না। আমি এইমাত্র বিডিও সাহেবের সঙ্গে কথা বললাম এবং জিনিসটা তো কমপ্লেনটা তো স্কুল কর্তৃপক্ষ করবে, তা তিনি করেননি, কিন্তু আমি থানার ওসি সাহেবের সঙ্গেও এইমাত্র কথা বললাম বিষয়টা গুরুত্বপূর্ণভাবে দেখতে। তারপরেও বিষয়টা নিয়ে আমরাও দেখছি যে কে বা কারা এই দুষ্কর্মটি করলো এবং একটা শিক্ষা প্রতিষ্ঠানের উপরে এটা চিহ্নিতকরণ করা খুবই খুব প্রয়োজন। এবং আমি প্রশাসনকে অনুরোধ করব যে এদের চিহ্নিতকরণ করে এদের যাতে আইনি ব্যবস্থায় যে চরম শাস্তি হওয়া প্রয়োজন সেটা যেন অবশ্যই করেন। আমরা সেটা দেখছি।